ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন লফটের অবস্থা আসলে বৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা এই আর কি। এখানে নরগুলো আছে, দেখতে পাচ্ছেন বিড়ার নরগুলো আমার, এই যে ওরা দেখতেই পাচ্ছেন এই যে অবস্থা বিড়ার নরগুলো। এই পাশেও বিড়ার নরগুলো আছে, এগুলো সব রিল্যাক্সে আছে। এখানে তিরিশটা নর আছে, আর এখানে মাদি আছে তেইশটা, তেইশটা সম্ভবত তেইশটা মাদি আছে এই আর কি। আরো কবুতর আছে মাদি এই পাশেও, সব আলাদা করবো আস্তে আস্তে পর্যায়ক্রমে। আসলে এখানে টোটাল এখন কবুতর আছে প্রায় সত্তর জোড়ার মতন পেয়ারিং ভাঙা বাদ আছে, তার মধ্যে বাইশ বাইশ জোড়া কবুতর এখন পেয়ারিং ভাঙা বাদ আছে। আর ওই পাশে কাঠের ঘরগুলো ভেঙে দিচ্ছি, সব মিলে আশি আশি জোড়ার মতন ব্রিডিংয়ে ছিল এই আর কি, দেখতে পাচ্ছেন। আর কিছু বাচ্চা ছাড়ছিলাম সকালে, দেখতেই পাচ্ছেন এই যে অবস্থা। এক বৃষ্টিতে বাচ্চা, সকালে রোদ্রের আবহাওয়া অনেক ভালো ছিল, যাই হোক ছাড়ছিলাম, তারপরে বৃষ্টি, এই আর কি অবস্থা লফটের। আর এখানেও কিছু কবুতর আছে, যাই হোক আমি দেখাই আপনাদের। হয়তোবা অনেক ভাইয়েরা আর কি আমার কাছ থেকে কবুতর চান আর কি, অ্যাডাল্ট এখান থেকে নিতে পারবেন। এখানে কিছু কবুতর সেল হয়ে গেছে, যাই হোক দেখা, এখানে কিছু কবুতর সেল হয়ে গেছে, এক ভাই আমার থেকে নিছে, যাই হোক ওইগুলো দিয়ে দেওয়া লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে আছে নর সাইড, এগুলো নর, টোটালি নর। আর এখানে আছে মাদি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাদি আছে এই আর কি। ওদের বিকাল টাইমে খাবার দিব, সন্ধ্যার একটু আগে ওদের খাবার দিব। জাস্ট এখন এখানে রাখছি এই অবস্থা। এই যে ঢুকবে কবুতরটা, এই যে দেখেন এই যে ঢুকছে আর কি, আস্তে আস্তে ঢুকবে। যাই হোক ওদের ওদের মন মতন একটু ভিজুক, সমস্যা নাই। একটু ঠান্ডা ওষুধ দেওয়া লাগবে, আজকে অনেক বৃষ্টিতে ভিজছে, কিছুটা ঠান্ডা ওষুধ দিব আর কি। যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না ইনশাল্লাহ, দেখা যাক এই আর কি। আর আসলে মূলত কবুতরের ভ্যাকসিনটা অবশ্যই খুবই জরুরি ইনশাল্লাহ। কবুতরগুলো ভ্যাকসিন করা থাকলে অনেকটাই সাপোর্টিংভাবে ভালো হয় আর কি। লাইভ ভ্যাকসিন যেটা, ওইটা ইউজ করতে পারেন এই আর কি অবস্থা লফটের, দেখতেই পাচ্ছেন একটু অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, বৃষ্টির মধ্যে লফটগুলো আসলে এলোমেলো থাকে এই আর কি অবস্থা। আর এই যে আমার কাঠের ঘরটা, এগুলো থর ভেঙে দিছি, সব খালি, এই যে সব খালি দেখতে পাচ্ছেন, সব খালি, সব খালি আছে আর কি। এই আর কি অবস্থা লফটের। যাক ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।